Welcome to Sunita's world. আজকে আমি আপনাদের সাথে আমাদের বাড়ির বাসন্তী পূজা, সেই বাসন্তী পূজার কিছু ভিডিও, মানে 5 দিন ধরে বাসন্তী পূজা হয়, তো তার কিছু কিছু গুরুত্বপূর্ণ যে মোমেন্টসগুলো আছে যেগুলো আমি ক্যামেরাতে ক্যাপচার করতে পেরেছি সেগুলো শেয়ার করব। তো প্রথমে ভিডিওতে দেখা যাচ্ছে যে আমার মা, মামি এবং আমার দিদি তিনজন মিলে বাসন্তী ঠাকুরকে বরণ করে নিচ্ছে। ষষ্ঠীর দিন আমাদের ঠাকুর আসে, মানে তারপরে ষষ্ঠীর দিন প্রথমে ষষ্ঠীর ঘট বসে দিনের বেলা, তো তারপরে যে সন্ধেবেলা আছে, কখনো রাত্রিও হয়ে যায় ঠাকুর আনতে আনতে, সন্ধেবেলা ঠাকুর আনা হয় এবং এনে তারপরে বাড়ির বড়রা যারা আছে, মা, দিদি, মামি, এরা সবাই মিলে ঠাকুর বরণ করে নেয়। তো এবারও তাই হচ্ছে। মায়ের মুখটা দেখো কি ভীষণ সুন্দর লাগছে মাকে দেখতে। মানে বাড়িতে এই বাসন্তী পুজোটা সম্পূর্ণ মানে আমাদের এই ঠাকুরটা আছে না, আমাদের বাড়িতে থাকে, তো ওর জন্য একটা আলাদাই মানে আবেগ জড়িত। আমার মামা, তারপরে ভাই, তারপরে আর মামাতো ভাই, আরও কাকারা সকলে মিলে ঠাকুরকে এবার ঠাকুরের যে আমাদের ঘর রয়েছে, মন্দির রয়েছে, সেখানে এবার ঠিক করে দিচ্ছে। আর ওখানে আমার ভাই কথা বলছে। তো মায়ের মুখটা কি সুন্দর মিষ্টি, সুন্দর, দারুণ, মন ভরে যাচ্ছে। এবার আসছি যে সপ্তমীর দিনে, তো সপ্তমীর দিন সকালবেলা ঠাকুরের জন্য মালা গাঁথতে হয়। তো মানে ফুলের যে মালাটা, সেদিন যেহেতু সপ্তমী থেকেই আমাদের পূজাটা মেন শুরু হয়। এখানে একজন আমাদের রয়েছে, একজন আমার মায়ের মাসি রয়েছে, তারপরে এখানে আমি আছি। তো আমি এখানে ঠাকুরের মানে যে ঠাকুরের জন্য যে মালাটা গাঁথতে হয় সেই মালাটা আমি গাঁথছিলাম। তো সকলে মিলেই গাঁথছিলাম। এই যে এটা দুর্গা ঠাকুরের মালা, এই মালাটা ঠাকুরকে পরানো হবে এখন। মানে আমি যে লকেটটা হয় মালা, সেই লকেটে জবা ফুল দিয়েছি এবং তারপরে যে লাল হলুদ গাঁদা দিয়েছি। এখনও মায়ের যে গলায় দুটো মালা পড়বে, একটা হচ্ছে আমাদের যে ফুলের মালা গাঁথা হয় সেটা, আর একটা কিনে আনা হয় মালা। তো এই দুই রকমের মালা বিভিন্ন, যেমন রয়েছে বাসন্তী ঠাকুর, তারপরে লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুর, কার্তিক, গণেশ, সকলকেই পরানো হবে। এই যে আমি এখানে দেখাচ্ছিলাম যে মালাটা আমার প্রায় গাঁথা হয়ে গেছে, কতটা বড় হয়েছে, সুন্দর হয়েছে। এবার অন্যান্য ফুল থাকলে পরে আমরা অন্য ফুল দিয়েও মালা গাঁথি, তবে যে গাঁদা ফুলের যে মালাটা সেটা গাঁথলে পরে কয়েকদিন 5 দিন ধরে পূজা হয়, তো সেই মালাটা থাকে অনেক দিন। যে আমার কলা গাছ বলে এটাকে, আমার মা, মামি, দিদি সকলে মিলে কলা গাছকে মানে বরণ করে নিচ্ছে। কলা বউ বলি আমরা। এই যে তার সাথে বেল আছে না, এই যে বেল গাছ, জোড়া বেল প্রয়োজন হয় সেদিন। আর সাথে আমার ভাই আছে, ভাই হচ্ছে কলা বউকে ধরে রয়েছে, তার সাথে মা, মামি, দিদি তিনজন মিলে কলা বউকে বরণ করে নিচ্ছে।
এটা কলা গাছ লাগে, তার সাথে আরও অনেক রকমের ডাল প্রয়োজন হয়। তারপর ওখানে দেখা যাচ্ছে জোড়া বেল, জোড়া বেলটা জোগাড় করা মাঝে মাঝে একটু ডিফিকাল্ট হয়ে পড়ে আর কি, মানে জোড়াই লাগবে, এক বোটাতে দুইটা বেল, সেরকমই লাগবে। তারপরে সেটাকে সুতো দিয়ে ঠাকুরমশাই বেঁধে দেন সেটাকে। কলা বউকে হাওয়া করা হচ্ছে পাখা দিয়ে, আমার মা দিদি মিলে হাওয়া করছে, পাশে রয়েছে মামি। এইবারে যে কলা বউ আছে, কলা বউকে স্নান করাতে নিয়ে যেতে হয়, বাড়ির ছেলেরা সেটা করে, সেটা আমার ভাই নিয়ে যাচ্ছে এখন। আর সাথে ওইটা আমার পুচকু, আমার হচ্ছে দিদির ছেলে বিশ্ব। আমাদের বাড়ির সামনের রাস্তা, তো রাস্তা দিয়ে আমরা সকলেই যাচ্ছি। তারপর পুকুরে যেতে হবে, যেহেতু পুকুরে স্নান করায়, কলা বউ স্নান করানো হয় পুকুরে। আর ওখানে আমিও যাচ্ছি শঙ্খ নিয়ে। এটা আমাদের পুকুর ঘাটে যাওয়ার রাস্তা, মামির বাড়ির পাশ দিয়ে যেটা। এই রাস্তাটাকে মানে এত সুন্দর লাগছে চারিদিকে দেখতে। এই যে দেখো এখানে অনেক রকমের মানে গাছ রয়েছে, ছোট ছোট গাছ রয়েছে। তো এই দিক দিয়ে যেতে মানে মনেই হচ্ছে না যে আমাদের সেই চেনা চিরপরিচিত পুকুর। তো আমরা সেই পুকুরের ঘাটে এখন যাচ্ছি। সামনেই দেখতে পাচ্ছ যে ছোট একটা পুকুর মতো রয়েছে, তার পাশেও আর একটা রয়েছে। এগুলো পার করে রয়েছে আমাদের পুকুরটা, তো আমরা সেখানেই যাচ্ছি। এটা আমার মা। আর হচ্ছে এখন আমার মা মামি সকলে মিলে পুকুর ঘাটে ওই যে চালুন বাতি হয় না, ওইটা নিয়ে নেমেছে। এখানে ভাই সারাদিন মানে ক্লান্ত হয়ে পড়েছে, যেহেতু না খেয়ে থাকতে হয়, আর এই দিনটা তো ওকে থাকতেই হবে। আর আগে আমার বাবা করতো, কিন্তু এখন তো বাবা পারে না, বাবা অতক্ষণ না খেয়ে থাকতে, তার জন্য আমার দিদি পুকুর থেকে জল নিয়ে, এই যে এই পুকুরটাতে ছোটোবেলা কত মাছ ধরেছি, প্রচুর মাছ রয়েছে এই পুকুরটাতে, অনেকটা বড় পুকুর। এইবারে এখানে মানে পুজোর যে কাজগুলো যেগুলো করতে হয়, চালন বাতি নিয়ে যা যা করতে হয় সব কিছুই আমার মা মামি দিদি মিলে করে নিচ্ছে এখানে। আর ওপর থেকে আমি ক্যামেরাটা ধরেছিলাম যাতে একটুখানি এই যে ছোট ছোট মুহূর্তগুলো রয়েছে, এবার হয়তো বাড়িতে থাকতে পারছি সেইভাবে ভালোভাবে, কোনবার হয়তো পারবো পারবো না ঠিক নেই, তবে আমি এখন পর্যন্ত প্রতিবারই মানে বাড়িতে রয়েছি এবং আজীবন চেষ্টা করব যে এই পুজোর সময় থাকার। এই দেখো আমি ওখানে আমি রয়েছি, সাথে ভাইও আছে, সকলে আমিও মানে আর থাকতে পারলাম না, নিচেই নেমে গেলাম। তারপরে আবার কলা বউকে স্নান করানো হয়ে গেল। তারপরে আমরা এখন আবার বাড়ির দিকে যাচ্ছি। মা গোবর জল ছেটাতে ছেটাতে যাচ্ছে, কারণ যা যা নিয়ম কানুন যা যা রিচুয়ালস আর কি পালন করতে হয়।
আর সাথে শঙ্খ বাজাতে বাজাতে আমিও চলেছি একেবারে। ঠাকুরমশাই এখানে ঘন্টা বাজাচ্ছেন, সাথে ঢাক নিয়ে। এটা আমাদের বাড়িতে যাওয়ার রাস্তা। পুকুরটা যেহেতু একটু গলিতে থাকে, আমার মামার বাড়ি ওই দিকটা পার করে এবার আমাদের বাড়ির পথে একদম বাড়িতে আমরা ঢুকছি। যে আমরা এখন বাড়িতে ঢুকে গেলাম, আর ওখানে রয়েছে আমাদের বিশ্ব। বাড়িতে এসে সকলে মিলে একদম মনে হচ্ছে যেন হাঁপিয়ে গেছে, এরকম মনে হচ্ছে। এরপরে মালা পরানোর পালা ঠাকুরকে, মানে এই যে দুই রকমের মালা হয়, আগেই বললাম যে এই মালাটা কিনে আনা হয়। তো প্রতি বছর আমি পরাই, মানে আমি, আমার দিদি, ভাই সকলে মিলেই পরাই আর কি। এবার বাসন্তী ঠাকুরকে পরানো হয়ে গেছে। আর বাসন্তী ঠাকুর আর দুর্গা ঠাকুর কিন্তু একই, দুইটা দুই সময় হয়। এবার আমার দিদিও এবার পরাচ্ছে গণেশ ঠাকুরকে, আমাদের মালা পরাচ্ছে। তারপরে আরও তো ঠাকুর রয়েছে, যেমন হচ্ছে সরস্বতী ঠাকুরকে পরানো হয়ে গেছে, এবার কার্তিক ঠাকুরকে মালা পরানো হচ্ছে। আমাদের ঠাকুর মশাই ভীষণ ভালো, আমরা দাদা বলি। তো ঠাকুরমশাই আমাদের মানে অনেক রকম হেল্প করে, সব গুছিয়ে নেয়। এবার যে আমি যে এই মালাটা গেঁথেছিলাম না গাঁদা ফুল দিয়ে, আর মাঝে জবা আরও ফুল দিয়ে লকেট করেছিলাম, তো ওই মালাটা আমি এখন মাকে পরিয়ে দিচ্ছি। কারণ ওই সপ্তমীতে ঘট বসার আগেই সব এগুলো করে নিতে হয়। তারপর ঘট বসে গেলে তখন কিন্তু আর ঠাকুরকে মানে ওইভাবে মালা পরানো কিংবা ছোঁয়া যাবে না, তখন তো পুরোহিতের কাজ। এবং তার আগে সপ্তমীতে ঘট বসার আগেই এই ওর জন্য আমাদের ঠাকুরমশাই খুব তাড়া দেয়, বলে যে তাড়াতাড়ি তাড়াতাড়ি, কারণ কি এবার মালা মানে যদি আমরা টাইম মতো না পরাতে পারি তখন তারপরে ঘট বসে গেলে তখন তো আর আমাদের মালা পরাতে দেবে না, হবে না তখন। এবার দেখো কলা একদম বউ সাজানো হয়েছে, এই যে মানে একদম কাপড় পরানো হয়, তোমরা সকলেই দেখলে যে কীভাবে কলা গাছ থাকে, তারপর জোড়া বেল, এরকম নানান রকম অনেক কিছু আছে, একসাথে বেঁধে পুকুরে গিয়ে স্নান করানো হয়, করে তারপরে যেমন বউ মানুষ যেমন নতুন স্নান পরে তেমনই আমরা বলি গণেশের বউ। লাল হলুদ কাপড়ে কি সুন্দর লাগছে, মাথায় আবার ঘোমটা দেওয়া। ঠাকুরমশাই এবার ওর এটা আমাদের ঠাকুরের পাশে সেট করে দিচ্ছে।
এবারে আমাদের পুজোর জন্য যা যা লাগে, মানে তোমার ধরো ধুতি লাগবে, শাড়ি লাগবে, ঠাকুরকে তো দিতে হয় সমস্ত ঠাকুরকে সেগুলো, তারপরে সাজের জিনিস, আমাদের যেমন সাজের জিনিস প্রয়োজন হয় তেমন ঠাকুরেরও তো সাজের জিনিস প্রয়োজন হয়, আলতা, সিঁদুর, স্নো পাউডার, যা যা দরকার হয় আর কি। তোমার সেন্ট থেকে আরম্ভ করে আয়না, চিরুনি, সব কিছু ঠাকুরকে মানে যার যেমন সাধ্য মতো প্রতিবার দেওয়া হয় আর কি। আমরা যা যা সাজতে গুজতে ব্যবহার করি ঠাকুরও সেইগুলো জিনিসই ব্যবহার করে, তাই আর কি। পাউডার দেওয়া হচ্ছে এবার। বললাম না আমাদের ঠাকুরমশাই ভীষণ ভীষণ ভালো আর হেল্পফুল, সব নিজেই মানে আমরা শুধু হাতে হাতে দিই, বলে এটা এটা দিতে হবে, নিজেই একদম নিজের মতো করে গুছিয়ে নেয়। এবার যে পুজোটা ষষ্ঠী আর চণ্ডীর ঘট বসেছে ওইটা এখানে আগে ষষ্ঠী চণ্ডীর ঘট বসবে, তারপরে এই যে এখন ঠাকুরের মানে সপ্তমীর দিনে ঘট বসবে। এখন ঘট বসছে এখানে, ঘট বসার পরে তারপরে আবার এখানে পুজো হবে। কি সুন্দরই না লাগছে না মাকে, মানে পুজোর দিনগুলোতে মনে হয় যেন মা এক জায়গায় বসে মায়ের কাজ করি আর মাকে দেখে যায়। কি করে যে ওই মানে 5টা দিন কেটে যায় না বছরের, আমি বুঝতেই পারি না। তারও আগে থেকেই, কারণ বাজারঘাট সব কাজকর্ম সবাই মিলে আগে থেকেই তো করতে হয়। তো ওই 5টা দিন স্পেশালি মানে ষষ্ঠী, ষষ্ঠী পড়তে পড়তেই সপ্তমী, সপ্তমী পড়তে পড়তে অষ্টমী, সন্ধি, নবমী, দশমী। নবমী আসলেই মানে সন্ধিটা হয়ে গেলেই মন খারাপ, মানে বিষাদের সুর যেন মনে বাজে এরকম হয়ে যায়। তো যাই হোক, এটা তো কেবল শুরু, শুরুর দিন থেকে মনে হয় মা পূজা আসবে আসবে, কত মনে আনন্দ, তারপরে আসলো মানেই তো চলে গেল এরকম মনে হয় আর কি। যাদের বাড়িতে এরকম হয় এবং এই পুজোটা অন্যান্য পুজো যেমন একদিন হয় একবেলা চলে গেল, এটা 5 দিন ধরে চলে তো মানে এটার সাথে আরও বেশি ইমোশনালি মানে কানেক্ট করতে পারি নিজেকে। আমি আমাদের বাড়ির ছাদে চলে এসেছিলাম কোনো একটা কারণে, হয়তো আমি একটু এই সেজেছি গুজেছি সেগুলোই দেখাচ্ছিলাম। এটা আমাদের বাড়ির ছাদ, নতুন মানে বা পুরোনো বাড়ি ভেঙে নতুন বাড়ি করা হয়েছে আর কি। এখন মানে বাড়ির কাজ চলছিল তখন, যে আম গাছ, তারপরে যে পাশের বাড়ির সজনে গাছ এরকম।
ওম ওম এতগন্ধ
যে এখন কিন্তু পূজা হচ্ছে, মানে সপ্তমী পূজা, সপ্তমীর সকাল, এই দিন থেকেই মেন পূজাটা শুরু হয়।
ওম সত্যবানন্দ
ঘট বসে সমস্ত কিছু করার পরে সে পুজোটা হচ্ছে।
ওম খর্বংশিগণসায় নমঃ গণেশায় নমঃ এই শুধু গণেশায় নমঃ। ওম
মা বসে আছে, তারপর পাশের বাড়ির এক বড় মা।
গণেশায় নমঃ। ওম সর্বগুণনাশ নমো।
আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেল। এটা বাবা আমার, বাবা, তারপরে সকলে মিলে আমরা অঞ্জলি দিচ্ছি। তারপরে এবার দেখো ঠাকুরের জন্য ভোগ বানানো হচ্ছে, মানে ভোগ মানে কি ওই যে মুরকি, তারপর নাড়ু সব কিছু হয় না, এবার এখানে মুরকি বানানো হচ্ছে। তারপরে মানে যে নারকেল হয় সেই নারকেলটাকে কুড়ে রাখা হয়েছে, সে নারকেলের নাড়ু হবে, অনেক কিছু হয় না, যেমন মুরকি হবে, নারকেলের নাড়ু হয়, তিলের নাড়ু হয়, সকলে মিলে এখানে করছে। আমার দিদি আছে, পাশের বাড়ি এক বড় মা আছে, এরকম সকলে মিলে সকলেরই কাজ ডিভাইড করা থাকে, কারণ এত বড় পুজো এটা তো আর একা হয় না, সকলে মিলে মিলে মিশে করতে হয়।
এটা আমাদের সন্ধ্যাবেলা, সপ্তমীর দিন সন্ধ্যাবেলা সন্ধ্যার পূজা হচ্ছে। এখানে ধূপ ধরানো হচ্ছে। চারিদিকটা না ওই অন্ধকারের মধ্যেও এটা আমার মামি আলোয় আলোময় হয়ে আছে। এখানে এইদিকে মানে ওইখানে আমাদের বাসন্তী ঠাকুর থাকে, আর পাশে ষষ্ঠী আর চণ্ডীর ঘট বসে, পরপর দুটো দেখতে পাচ্ছ। তো সেখানেই পূজা হচ্ছে সন্ধেবেলাটা। সকলে মিলে আমরা আছি, আরও সবাই অনেকে আবার বাড়িতে ওখানে বসেছে, সেখানে দেখছে। এটা আমাদের লক্ষ্মী, ছোট্ট লক্ষ্মী, আমার মানে মামার মেয়ে, আমার বোন হয়। ঠাকুরমশাই খুব সুন্দর আরতি করছে, মানে এই টাইমগুলো না শুধু দেখতেই ইচ্ছা করে, মানে দেখেই থাকি, মনে হয় এই মোমেন্টগুলো, এই মুহূর্তগুলো চলে যাবে সেরকম মনে হয়। প্রদীপের যে ধাপ, পঞ্চপ্রদীপের ধাপ, সেটা নিচ্ছিলাম। তো মাসির বাড়িতে সপ্তমীতে যারা আছে সকলে তো দিতে হবে, তো সেটাই আমি দিয়ে নিচ্ছিলাম। এখানে আমাদের বিষ্ণু আছে, পাশের বাড়ি বৌদি আছে, পাশে মাসি আছে, আরও অনেকেই রয়েছে। ঠাকুরমশাই কত সুন্দর মন দিয়ে ঠাকুরের পুজো করছে, পাখা দিয়ে ঠাকুরকে হাওয়া করা হচ্ছে। ঠাকুরের পুজোর সময় কিন্তু ঠাকুর যা যা রিচুয়ালসে লাগে সেটা তো প্রয়োজন হয়, কিন্তু সবার প্রথমে মনটা প্রয়োজন হয়, পুরোহিতের মন, বাড়ির লোকেদের মন, মানে ঠাকুর এটাই চায়। অনেক জিনিসপত্র 5 দিনের পুজো হয় তো সব রকম জোগাড় সব সময় সেই মুহূর্তে হয়তো একটু কম বেশি হয়েই যায়, কিন্তু শুধু যদি মন প্রাণটা থাকে না, তাহলে ঠিক সব ঠাকুর মনে হয় যেন সব কিছু নিয়ে সম্ভব করে নেয়। হয়তো অনেক অনেক জোগাড় প্রয়োজন হয়, যাদের বাড়িতে হয় তারা ঠাকুরকে বলে যাদের মা বাসন্তী পূজা, যে কত রকম কি প্রয়োজন হয়। প্রতি বছর ঠিক মতো সময় ঠিক সবটা অ্যারেঞ্জ করা নিজেদের পক্ষেও সম্ভব হয় না, কিন্তু কি জানি শুধু না ঠাকুরের আশীর্বাদে সবই হয়। যখনই ঠাকুরের প্রতি মন প্রাণটা দেওয়া যায় না, তখন সব
জয়।
এখানে আমাদের আরতি করা হচ্ছে এখন। আমার মামা কত মন প্রাণ দিয়ে ঠাকুরকে দেখছে, দেখতে খুব ভালো লাগে। সকালবেলা হয়, আবার সন্ধ্যাবেলা হয়, দুইবার করে হয়। সকাল থেকে শুরু হয়, আবার বিকালটা কাটতে না কাটতে আবার সন্ধ্যেবেলা ঠাকুরমশাই আবার রাত্রিবেলা বিকালবেলা এরকম। আর এটা হচ্ছে আমাদের অষ্টমী। অষ্টমীর আর এই অষ্টমীর দিনটা মানে ভীষণ স্পেশাল হয় আমাদের সকলের জন্য, তার জন্য আমি একটু সেজে গুজে একটু শাড়ি পরে নিয়েছি। দেখো মায়ের মুখটা কি সুন্দর, কত সুন্দর, অপরূপা একদম। পৃথিবীতে এর থেকে সুন্দর মনে হয় যেন আর কিছু হয় না। ওই যে প্রদীপ, দুই দিকে দুটো প্রদীপ দিতে হয়। পুজো হয়ে গেছে। এখন না পুজোর পরে না ঠাকুরের মুখটা না এত সুন্দর ফোটে না, মানে এত ভালো লাগে, মনে হয় যেন মা তখন তো প্রাণ পায়, তাই না? একদম কমপ্লিট একটা লুক মায়ের। এবার এরপরে আমাদের তো অষ্টমী হলো, অষ্টমীর পরে এটা হচ্ছে আমি সন্ধি পুজোর জন্য জোগাড় করছিলাম।
এখানে এখন পান গোনা চলছে
সন্ধি পূজা মানে আমি ছোটোবেলা থেকেই যেখানে বাসন্তী পূজা হোক দুর্গা পুজো হোক, বাসন্তী পূজা বেশ কয়েক বছর আমাদের বাড়িতে হয়, তারপর দুর্গা পূজাও হয় আমাদের বাড়ির সামনেই হয়।
এই সন্ধি পূজা উপলক্ষে।
তো ছোটোবেলা থেকেই সন্ধি পূজার যে জোগাড়টা ওইটার প্রতি না আমার খুব বেশি অ্যাট্রাকশান।
ফুটা পান এই সমস্ত কিছু ফুটা পান দিতে হবে না, মানে ফুটা বাদ দিয়ে পান করতে হবে।
মানে আমি যেখানেই থাকি না কেন সবসময় তো সবটা একা করা যায় না, সকলে মিলেই করতে হয়, তবে ওই পূজার জোগাড়টা আমি করবো এরকম একটা মনোভাব আমার থাকে।
টোটাল আমাদের 108টা করে লাগবে। 108টা এই যে পান, 108টা সুপারি, 108টা বাতাসা, 108টা প্রদীপ ওখানে গুনে রেখে এসেছি।
তো আমি এখানে বলছিলাম যে কী কী নিয়েছি, মানে 108টা পান নিতে হয়, 108টা সুপুরি, বাতাসা, এই সমস্ত কিছু দিতে হয় একটা মান পাতার ওপরে, তোমরা দেখতেই পাবে।
আর মান পাতার মধ্যে এই সমস্ত কিছু পদ্ম ফুল 108টা দিয়ে আমাদের সন্ধি জোগাড় চলছে বাসন্তী পূজার অষ্টমী উপলক্ষে।
108টা পান, সুপুরি, বাতাসা থাকে, তারপর প্রদীপ জ্বলে 108টা, তারপরে তোমার হচ্ছে পদ্ম ফুল লাগে, এই যে পদ্ম ফুল দেওয়া হচ্ছে। এবার প্রত্যেকবার না 108টা পদ্ম ফুল ওইভাবে জোগাড় করা সম্ভব হয়ে ওঠে না, তার জন্য আমরা কী করি কি যেটুকু যা কম পড়ে পাপড়ি মিলিয়ে 108টা করে দিই আর কি। এই যে পাপড়ি দিচ্ছি, এই যে এখানে সেট করছি, যে মান পাতা পাড়া হয়েছে। এবার মান পাতার ওপরে এই যে মেয়ে একটা পদ্ম ফুল এইভাবে দিয়ে দিচ্ছি। ভাবছিলাম যে কোনভাবে কীভাবে দিলে ভালো লাগবে কিংবা কীভাবে দিলে ভালো থাকবে জিনিসটা। এই যে প্রদীপগুলো সব ধুয়ে রাখা হয়েছে, পদ্ম ফুল, পান, সুপারি, এ সমস্ত কিছু যা দেখা যাচ্ছে সব একসাথে দিয়ে দিয়ে তারপর এই যে এটা আমার মামি, তো মামি সুন্দরভাবে ঠাকুরের হাতে মানে পদ্ম ফুলটা দেওয়ার চেষ্টা করছে আর কি। কি ভালো লাগে না এই সময়গুলোতে, মানে মানে সব খাওয়া দাওয়া সব কিছুই যেন ভুলে যায় এই সময়টাতে। কি ভালো লাগছে ঠাকুরকে। আর আমার মামিও খুব ভালো, মানে ঠাকুরের পূজা ভীষণ মানে পূজায় খুব মন আর কি। আর আমার মা তো আছেই, মা, দিদি, আমি সকলেই।
জয় গণেশায় নমঃ।
মায়ের মুখটা মানে বারবার মনে হয় মায়ের মুখটাই দেখি। এই যে এখন আমি এখানে মান পাতা বললাম না, মান পাতায় সব সাজানো হয়, তো মান পাতা, তার উপরে 108টা মানে পান দিয়েছি, তারপর সুপুরি, বাতাসা, প্রদীপ দিয়ে ওগুলো সাজিয়ে নিচ্ছি। এবার ওখানে সর্ষের তেল দেওয়া হবে, সলতে দেওয়া হবে, তারপরে পদ্ম ফুল, পদ্ম ফুলের পাপড়ি দিয়ে একটা পার্টিকুলার টাইম থাকে সন্ধির, মানে ওটা ওই টাইমেই করতে হবে, ওই টাইমে শুরু, ওই টাইমে শেষ। তখন কি সুন্দরভাবে জ্বলে ওঠে 108টা প্রদীপ। প্রথমে ঠাকুরমশাই জ্বালিয়ে দেন, তারপর আমরা বাড়ির সকলে জ্বালাই।
মানে এই সন্ধ্যের টাইমটা না মাকে সবচেয়ে ভালো লাগে, আর মানে কি বলবো, এটা জাস্ট ফিল করার মুহূর্ত সন্ধ্যের সময়টা, জাস্ট ভগবানকে ফিল করার মুহূর্ত হচ্ছে সন্ধ্যেটা। তখন আমি মানে সাজিয়ে যাচ্ছিলাম এবং খুব মনোযোগ দিয়ে এগুলো করতে হয় এই সন্ধ্যের এই মানে সাজানোর টাইমটা। যদি এদিক থেকে ওদিক মাইন্ড হয় না, তাহলে 108টার জায়গায় 109 হয়ে যাবে, 107 হয়ে যাবে, কিছুতেই পরে জ্বালানো যাবে না। এটা যারা করে তারাই বুঝবে, এটা যেন একটা গোলক ধাঁধা। সকলেই আছে এখানে, ঢাক বাজানো হচ্ছে, পূজা হচ্ছে। এটা আমার মামার ছেলে বাজাচ্ছে, মানে ঢাকি দাদা থাকে আর কি পাশে। দেখো এই যে এখন ধরানো হচ্ছে প্রদীপ, যে আছে না প্রদীপ ধরানো হচ্ছে। দেখো জ্বলার আগেই কত সুন্দর লাগছে, জ্বললে জানি চোখ ধাঁধিয়ে যায়, এত সুন্দর লাগে না। মানে এই দেখো এখানে জ্বালানো হচ্ছে এখন, আমি আছি, তারপর সকলে আছে এখানে, কিন্তু সকলেই জ্বালাবে। ঠাকুরমশাই আগে জ্বালিয়ে দিয়েছে, তারপরে আমরা বাড়ির সকলে জ্বালাই, আমি, দিদি, মা, ভাই, লক্ষ্মী, আমার মামার মেয়ে, সকলে মিলে জ্বালিয়ে নিচ্ছি। এবং দেখতে হবে যেন 108টা প্রদীপই জ্বলে, ভালোভাবে জ্বলে, এই জিনিসটা খেয়াল করতে হবে। এবং পার্টিকুলার একটা টাইম থাকে, ওই সময়ের মধ্যেই জ্বালাতে হবে। সন্ধি চলে গেল মানেই মনের মধ্যে জানি একটা কী বলবো বিষাদের সুর বারবার বেজে ওঠে যে সন্ধি চলে গেল, এরপরে তো শেষ হয়ে যাবে।
ওম গন্ধপুষ্পং নমো গন্ধপুষ্প ওম খর্পং নমো সায় নমঃ এত পদ্মং সায় নমো সেতবংশ নাশ পরম।
দেখো কি সুন্দরভাবে জ্বলছে, জ্বলতেই থাকবে এখন সন্ধি পুজো জ্বলার পরে, তারপরে আবার সন্ধ্যাবেলা আবার সেরকম পুজো হবে।
ওম নমঃ নমঃ শিবায় নমঃ ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় বিষ্ণুবে নমঃ। ওম গন্ধপুষ্পং বিষ্ণুবে নমঃ গন্ধপুষ্পং বিষ্ণুবে নমঃ বিষ্ণুবে নমঃ বিষ্ণুবে নমঃ।
দেখো একসাথে জাস্ট তাকিয়ে থাকলে পরে কি ভালো লাগছে দেখতে।
ওম শ্রী নমো নমঃ দেবতা ইয়া গচ্ছতি ইয়া গচ্ছতি ইয়া গচ্ছতি ইয়া গচ্ছতি। ওম গন্ধপুষ্পং গঙ্গন সায় নমঃ। ওম।
এরপরে আবার তো এটা হচ্ছে ওই দিন তো চলে গেল অষ্টমীর দিন, সেদিনই সন্ধ্যার পূজা হয়ে গেল। এরপর নবমীর দিন যে আছে ভাড়া যেটাকে বলা হয়, সেটা ভরাতে হয়, মানে কুলোতে করে সব ধান টান নিয়ে গিয়ে ওইটা আমাদের একটা কারোর মধ্যে কলসি হোক যাই হোক রাখতে হয় আর কি। এটা নবমীর দিনের রিচুয়ালস আর কি। আমাদের ঘরে নতুন ঘর হয়েছে, সেই নতুন ঘরে রাখতে হবে। সকলে না খেয়ে অবস্থা খারাপ, আমার দিদি আর কি চোখ মুখ মানে শুকিয়ে যায় আর কি কয়েকদিন, একটু মানে একটু টাইমিংটার গন্ডগোল হয়ে যায়, পূজা হবে তারপরে খাওয়া দাওয়া আর কি, কিন্তু তাতেই একটা ভীষণ ভালো লাগা। যারা এটা করে কিংবা যারা প্রত্যক্ষভাবে দেখে তারা আরও বেশি করে কানেক্ট করতে পারবে এই বিষয়টাকে। ওখানে আমাদের বিভিন্ন ঠাকুরও রয়েছে, সাথে কালী ঠাকুর রয়েছে, রাধা কৃষ্ণ, আরও অনেক ঠাকুর রয়েছে, শিব ঠাকুর রয়েছে, গোপাল।
আমরা সকলে মিলে একে একে প্রণাম করে নিচ্ছিলাম। আর ভোগ দেওয়া হয়েছে ঠাকুরকে, ঘরের ঠাকুরকে নানান রকম মানে ভোগ দেওয়া হয়। এটা আমাদের লক্ষ্মী, লক্ষ্মী এখন দাদার পা ধুয়ে দিচ্ছে, মানে এটা একটা নিয়ম আর কি, যারা ছোটো থাকে যারা তারা এই কাজটা করে নবমীর দিনে। এবার দেওয়ার পরে ও তো দিতে চাইছে না, তাও আগে ছোটো ছিল তখন দিতে, এখন ধীরে ধীরে বড় হচ্ছে না। তারপর বলছে না দাদা গিফট দিবে, মিষ্টি খাইয়ে দিচ্ছে দাদাকে। সুন্দর আমাদের শিব ঠাকুর, কালী ঠাকুর, রাধাকৃষ্ণ। ওই কালী ঠাকুরটা আমার ছোটোবেলা থেকে, ওই কালী ঠাকুরকে আমি কি বলবো মা বলি, ওটা আমার বাবা। এবারে হলো হচ্ছে আমাদের সকালবেলা নবমী তো হয়ে গেল সকালবেলাতে। এবারে এই যে নবমী রাত্রিবেলা, তারপরে আমরা বারবার ভাবছিলাম যে আজকে নবমীর রাত, এরপরে তো পরে দশমী পরের দিনে, তারপরের দিন তো আর পাওয়া যাবে না, হয়ে গেল পুজো। তো সেই দিন রাতে আমরা একটু আরতি করি। আরতি করা হয়, প্রত্যেকে মিলে একসাথে জগন্নাথ ঠাকুর। নবমীর যেদিন সন্ধ্যা পুজোটা হয় সেইভাবেই আমাদের বাড়িতে ঠাকুর মা বাড়িতে থাকে, তারপর আমি ভাগ্নি মিলে আরতি করে নিচ্ছিলাম, একটু ধূপ মানে দেখিয়ে নিচ্ছিলাম ঠাকুরকে। ভীষণ কষ্ট হয় জানো তো, এই মুহূর্তটা ভীষণ কষ্ট হয়। মনে হয় 5টা দিন চলে গেল, ছাড়তে ইচ্ছে করে না মোটেই, কিন্তু সকলেরকে তো যে যার কাজে ফিরতে হবে, তার জন্য আবার না চাইলেও আবার কাজে ফিরতে হয় সকলকে। এটা আমার দিদির ছেলে বিশ্ব, আগেই তো বললাম, ওর সাথে একটুখানি আমি মজা করি। ও তখন মানে ছোটো, ধীরে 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 বড় হচ্ছে ও এখন। আর এটা হচ্ছে লক্ষ্মী, তো ওরা দুজন সবসময় মাসি ভাগনা, মানে খুনসুটি চলতেই থাকে। আমরা এখন সবাই করছিলাম। এবারে দশমী দিন রাত পুজো হচ্ছে সকালবেলা, একদম সকালে পুজো হয়েই পুজো শেষ হয়ে গেল। আমাদের ভীষণ মন খারাপ থাকে আর কি দশমীর দিন। যে সময় সকালটা পুজো হলো তারপর রাত্রিবেলা আর নেই আর পুজো হবে না, হবে মানে বাড়ির পুজো হবে আর কি। আমরা বারবার শুধু অপেক্ষায় থাকি যে একদিন পুজো স্লোগান দিই, মানে স্লোগান বলতে গেলে সকলেই মানে বলি আর কি, যে লাস্ট দিনটা বলতে গেলে খুব কষ্ট হয়। আমাদের লক্ষ্মী বোন আছে বাড়িতে সুন্দর করে এখন একটু আরতি করলাম। সকলেই আর কি আমাদের আশেপাশে যারা রয়েছে পাড়া প্রতিবেশী সকলেই কম বেশি আসে এবং খুব ভালো হয় আর কি, খুব ভালো করে পুজোটা হয়। পুজো তো এই দিকের পুজোটা শেষ হয়ে যাচ্ছে, তার জন্য এখন মানে ওই দিকটা তো এই দিক হয়ে তারপর ওই দিকে যাবে, তার জন্য আশীর্বাদের যে বিষয়টা থাকে ষষ্ঠী চণ্ডী, এটা দশমীর দিন ঠাকুরমশাই আমাদেরকে একটু আশীর্বাদী ফুল দেন, তো তার জন্যই দেখো আমি আবার ঠাকুরকে দেখছি, মানে মন বারবার ওই দিকেই যাচ্ছে, কারণ এই কয়টা দিন মাকে সত্যি অন্যরকম লাগে, একদম অন্যরকম লাগে। এইবারে আমাদের যে দশমী প্রায় পুজো প্রায় শেষ, এবার মায়ের যে মাকে দেখার চেষ্টা হচ্ছে আয়না দিয়ে, হাঁড়ির উপরে যে আয়নাটা থাকে সেটা দিয়ে মায়ের চরণ যদি আমরা দর্শন আর কি পাই, দেখতে পাই মাকে, মাকে মায়ের মনের কথা জানাই যে পুজো শেষ হয়ে গেল, যে যার মনের কথা সেটা জানাই। এইভাবেই আমরা আমাদের বাড়িতে খুব আনন্দ করে মজা করে সকলে মিলে বাসন্তী পূজা কাটাই। তো তোমাদের সাথে বা আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি বিশেষত আমি আমার স্মৃতির জন্যই রাখলাম, পরবর্তীকালে দেখার জন্য। ধন্যবাদ।